Hello my lovely viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ আমি সারাদিন কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন বাচ্চাদের নিয়ে আমি একাই থাকি, যেহেতু ঈদের সিজন, আমার হাজব্যান্ড অনেক বিজি থাকে, সারাদিন বাসায় আসে না। নর্মাল টাইমে তো দুপুরবেলা চলে আসে, কিন্তু ঈদের সিজন যেহেতু, সো উনি অনেক বিজি। তো দুইটা বাচ্চাকে নিয়ে আমার সারাদিন বাসায় একা একাই কাটে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটু সময় কাটাই। তো এখন সকালবেলা আমার ছেলেকে জিজ্ঞেস করলাম পরোটা খাবে নাকি নুডলস খাবে, সে বলল নুডলস খাবে। সো আমি বাচ্চাদের জন্য নুডলস রান্না করছি, অবশ্য আমিও খাবো। তো ছেলেকে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম, তারপর আমি নাস্তা বানাচ্ছি, এখন নুডলস রান্না করব। বাচ্চারা এমনি সবজি খেতে চায় না, সো আমি চিন্তা করি নুডলসের সাথে যদি ওদেরকে একটু সবজি খাওয়াতে পারি। তাই আমি অলওয়েজ ট্রাই করি নুডলসের সাথে একটু সবজি অ্যাড করতে। তো এখানে আমার নাস্তা বানানো প্রায় শেষ, বাচ্চারা ওয়েট করছে, আমার ছেলের ব্রাশ করা হয়ে গেছে। এখন সকালবেলা ওকে আমি পড়াইতে দিব, বাট ও নাস্তা নাই খেয়ে পড়তে বসবে না, তাই ওয়েট করছে। নাস্তা খাওয়াবো, দেন নিজে খাবো, তারপর আমার ছেলেকে পড়তে দিব। তো আমার নুডলস রান্না করা শেষ।
তো এখানে আমার ছেলে খাচ্ছে, আমার মেয়েটাকে আমি খাওয়াইতে চাইলাম, কিন্তু সে একা একা খাবে, তো ওকে আমি একা একা খেতে দিয়েছি। অবশ্য একা একা খেতে পারে না, খেতে দিলে সব সময় ছড়ায় ছিটায় খাবে, কিন্তু ওকে একা একাই খেতে দিই আমি, কারণ ও একা একা খেতে শিখুক।
এই ফাঁকে আমিও নাস্তা খেয়ে গেলাম ঘর গুছাইতে, দেন ঘর গুছাবো, তারপরে দুপুরের রান্না। তো নাস্তা শেষে আমার ছেলেকে একটু পড়ালাম, তারপর ঘর দোর গুছাইলাম। এখন দেখি বৃষ্টি পড়ছে, তো দুজনে গেছে বৃষ্টি দেখতে। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় একটু বৃষ্টি দেখলাম। তো ওরা বৃষ্টি দেখে একটু এনজয় করতেছে, আর আমি চলে গেলাম রান্না করতে। দুপুরের রান্নাতে নাহলে দেরি হয়ে যাবে। তো আজকে আমি আলু পটল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল রান্না করব, আর একটু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ভাজি করব। সো চলুন রান্না দেখতে দেখতে আপনাদের সাথে কিছু শেয়ার করি। ভাই, যারা বাচ্চাকে নিয়ে একা একা থাকে তারাই বুঝে বাচ্চা সামলানো একা একা কত কষ্টকর। হাজব্যান্ডদের কি, হাজব্যান্ডরা তো বাসায় এসে বলবেই সারাদিন কি করো, সারাদিন একা একাই তো থাকো, বাচ্চাদের সামলানো কি কাজ। বাট এইটা যারা করে, যেই মারা করে, তারাই বুঝে যে বাচ্চাদের একা একা সামলানো কতটা কষ্টকর।
অবশ্য আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করে। ও রাতে এসে আমি রান্না না করলেও ও আমাকে কিনে এনে খাওয়াবে, বাট কখনো কমপ্লেইন করে না। এটা আলহামদুলিল্লাহ, আমার কপালে এরকম হাজব্যান্ড এসেছে বলে, বা সবার হাজব্যান্ড সেম হয় না। সো হাজব্যান্ডদেরকেও বলবো, যারা ওয়াইফকে এরকম নেগলেক্ট করেন যে বাচ্চা সামলানোর ব্যাপারে, তারা প্লিজ একটু ওয়াইফকে সাপোর্ট করবেন। ওয়াইফরা সারাদিন বাচ্চা সামলাইতে সামলাইতে দেখবেন খিটখিটে হয়ে যায়, বাট আপনারা একটু ম্যানেজ করে নেবেন। একটু সাপোর্টিভ হলে সবারই কষ্টটা একটু ইজি হয়ে যায়। কমপ্লেন না করে একটু সাপোর্টিভ হন। ওয়াইফরা রাগারাগি করবে, কারণ ছোট ছোট বাচ্চারা সারাদিন হাউকাউ, আপনি নিজে বোঝেন, আপনি যখন হাউকাউয়ের ভিতরে থাকবেন, বাসায় এসে অবশ্যই আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। সো এই জিনিসগুলো একটু বুঝে ওয়াইফকে বোঝার চেষ্টা করেন। তো এখন আমার রান্না প্রায় শেষ, বাচ্চাদেরকে নিয়ে গোসলে যাবো, ওদেরকে গোসল করাবো, খাওয়াবো, তারপর বিকালে একটু বের হব, একটু কাজ আছে। তো রান্না করতে করতে বাইরে দেখলাম অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সো একটু বারান্দায় গেলাম একটু বৃষ্টি দেখতে। আমার বৃষ্টি অনেক ভাল লাগে। সো যখনই বৃষ্টি হয় আমি একটু চেষ্টা করি বাইরে যেয়ে বৃষ্টির সামনে বসে থাকতে, একটু রিল্যাক্স হয়ে বৃষ্টিটা ফিল করতে। চেয়ারটা ভিজে গেছে, সো ভাবলাম চেয়ারটা মুছে একটু বসি। তো এখানে অনেকক্ষণ বসে থাকলাম, বসে থেকে তারপরে বাচ্চাদের নিয়ে গোসল টোসল করলাম। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার আর আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।